আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটা একবার যদি আপনি রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি অনায়াসে গরু ছাগলকে খাওয়াতে পারবেন পাতাযুক্ত এই ঘাসটি। এই যে দেখেন, এই পাশ থেকে কিন্তু এই ঘাসটা কিন্তু কাটা হয়েছে। এই যে দেখেন, এদিক থেকে আগে কাটা হয়েছে, এগুলো দেখেন কিভাবে হচ্ছে। আর এই পাশ থেকে এই যে এখন আজকে কাটা হয়েছে, এই দেখেন এগুলো আবার কি কীরকমভাবে গোড়াগুলা রয়ে গেছে। কিন্তু এই যে দেখেন প্রত্যেকটা ঝোপা কিন্তু আপনার একই অবস্থা, প্রত্যেকটা ঝোপায় আপনার নতুন করে আবার কিন্তু অঙ্কুর গজাচ্ছে। তো এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু খুব সহজে কিন্তু খেয়ে থাকে। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না, গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে খেয়ে থাকে। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনারা গরু অথবা ছাগল পালন করতে চান তো আমি বলবো আপনারা আগে ঘাস চাষ করবেন, পরে খামার করবেন। তাহলে খুব সহজে আপনার খামারে সফলতা অর্জন করতে পারবেন। কারণ ঘাস হচ্ছে গবাদি পশুর প্রধান খাদ্য। কম খরচে যদি আপনি ঘাস চাষ করতে চান তাহলে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস চাষ করতে পারবেন। এই ঘাসটা একটি ঝোপালো ঘাস হয়ে থাকে। প্রত্যেকটা ঝোপায় দেখেন, প্রতিটা ঘাসে কিন্তু একটা ঝোপা কীরকম হয়ে আছে, প্রত্যেকটা লাইনে কিন্তু আপনার এই ঘাসগুলি খুব সুন্দরভাবে হয়ে আছে। তারপরে এই যে দেখেন, আমাদের এই জমিটা নিচু জমি, নিচু জমি দেখা আমরা এখানে বেড তৈরি করেছিলাম। এই দেখেন জমি থেকে কতটুকু উঁচু করেছি, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এলো জমি। আর এই যে দেখেন বেড তৈরি করেছি কীরকমভাবে, দেখেন ওই যে দেখেন সমতল জমির ওই পাশে যে ফসল আছে, তারপরে এই যে দেখেন রাস্তা, এই যে দেখেন এই হালকা একটু উঁচু করেছি বেড তৈরি করে, তারপরে কিন্তু এখানে এই ঘাসটা রোপণ করা হয়েছে। তো এরকমভাবে কিন্তু আপনারা নিচু জায়গায় যে জমি আছে আপনাদের, এই নিচু জমিতেও কিন্তু আপনারা এরকমভাবে রোপণ করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি আপনারা দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।